সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই যে আপনি কি জানি যন্ত্র টন্ত্র বানান, সেজন্য এলাম।
বানাই তো, এখন বানানো মূলত চেষ্টা করতেছি। তা যা হোক, আপনাদের আশীর্বাদেই তো বানাচ্ছি বা দু চারটা বিক্রি করি বা অনেকে নেয়, বাজার ভালো মনে করে, তাই এই।
কি যন্ত্র বানাচ্ছেন তা?
এখন এখানে উকুলেলের কাজ ধরছি, একটা উকুলেলে তৈরি করার চেষ্টা করতেছি। উকুলেলে এখানে আর একটু তৈরি করা আছে, এটা এখনো ফিনিশিং হয়নি খুব একটা, কেবলই বানায় মানে রেডি করলাম, এখনো কেবল এগুলো ফিনিশিং এ এখনো আসে নাই। এই যে এই একটা আছে, এখানে দুইটা আছে উকুলেলে, এটা রিড ছাড়া।
এই যে এই পাশে একটা দেখিচ্ছি, এটা কি?
আর এটা উকুলেলের মতো, এটা একটু আনকমন কিছু একটা করার চেষ্টা করছিলাম আর কি। এটা ফিনিশিং আসছে কিছুটা ভালো আছে। যা হোক, আপনার কি খবর বলেন? কি জিনিস?
আপনি শুনলাম এগুলো বানাচ্ছেন, যার কারণে আসলাম।
এটা ফিনিশিং এখনো টোটালি ফিনিশিং হয়নি, ফিনিশিং একটু কম আছে, আর একবার ফিনিশিং দেওয়া লাগবে। এটা একটা মডেল
এই যন্ত্রই কি বানান না আর কি এর সাথে আছে?
এখানে আছে। এটা হলো উকুলেলে, এখানে ম্যান্ডোলিনও করি, এখানে যে ম্যান্ডোলিন আছে আমার কাছে, ম্যান্ডোলিন করি, এই যে ম্যান্ডোলিন।
ও, অসাধারণ। আপনি নিজে কাজ করেন?
হ্যাঁ, নিজে কাজ করি, নিজে কাজ করি, নিজেই এগুলো সেল করি। আর এটা হলো ম্যান্ডোলিন,
আহ,
এটা কমপ্লিট করা আছে, শুধু স্টিং এর কাজ আছে। বাঁশি তৈরি করি, বিভিন্ন ধরনের বাঁশিও আছে আমার কাছে, দোতারা আছে, তারপরে আছে আপনার এই যে এখানে একটা ই তৈরি করা আছে আপনার তবলা, তবলার খোল এই যে এখানে রেখে দিছি। এটা সব ধরনের কাজই মোটামুটি করতে চেষ্টা করতেছি আর কি।
তো এগুলো কি এখান থেকেই বিক্রি করেন?
অনলাইনে চলে যায়, কেউ আসে বাসায়, আপনার মতো অনেকে আছে যারা বাসায় আসে। এই যে এটা হলো আপনার তবলার খোল,
আহ,
এটা শার্পের তবলার খোল তৈরি করে রাখছি একটা।
অসাধারণ, খুব সুন্দর।
এরকম নালের কাজ করি, নাল আছে, তবলা, বাঁশি আছে, বিভিন্ন ধরনের বাঁশি তৈরি করি।
আহ,
এখানে
ওই যে ওই পাশে একটা দেখা যাচ্ছে, ওটা কি বাঁশি নাকি?
এটা একটা স্যাম্পল মাপের বাঁশি, এটা আমার, এটা হচ্ছে সিসার বেজ বাঁশি।
এ- এত বড় বাঁশি!
হ্যাঁ, এটা হলো সিসার বেজ, এটা একটা মাপের বাঁশি, মানে মাপের মাপ রাখার জন্য এই বাঁশিটা তৈরি করা। এটা আমার স্যাম্পল।
আহ,
এটা মূলত বাজে, কিন্তু সেইভাবে বাজবে না, পারফেক্ট স্কেলে আসবে না, কারণ এটা শুধু মাপের জন্য তৈরি করা হয়েছে।
বুঝতে পারছি।
এটা একটা হবি, শখ শখ করে বানাইছি। অনেক সময় আমরা স্টিল দিয়ে করি, প্লাস্টিকের বাঁশিও আছে, যেখানে প্লাস্টিক দিয়েও করছি, এছাড়াও আছে বাঁশি, শার্প আছে।
ও, খুব সুন্দর জিনিস বানান আপনি।
এখানে বাঁশি বলতে আরো আছে, সব ধরনের বাঁশির কাজ করি। এখানে কিছু বাঁশি আছে, বড় বাঁশি আছে, ছোট বাঁশি আছে, এখানে আছে।
অনেকগুলো বাঁশি আছে, যেগুলো আপনি না দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো বাঁশি আমার নিজের হাতে তৈরি করা বাঁশি।
আহ, অনেকগুলো বাঁশি বাজান।
এই যে এগুলো বাঁশি সাধারণ আমি নিজেই তৈরি করছি, কাজ করছি।
আচ্ছা, আপনি কি বাঁশি বাজাতে পারেন?
বাঁশি বাজাতে না পারলে তো বাঁশি তৈরি করা যাবে না।
আহ,
বিভিন্ন ধরনের বাঁশি আছে, বাঁশি তৈরি করা যাবে বাজাতে না পারলে।
অবশ্যই।
অনেকগুলা বাঁশি আছে, আরো আছে, ছোট আছে, বড় আছে। এই যে একটা বাঁশি আছে, 10-এর বাঁশি,
তো যাই হোক দর্শক, আমি এখানে এসে অনেক কিছু দেখলাম। ভাই এখানে গিটার বানায়, বাঁশি বাজায়, বাঁশি বানায়।
খুব ভালো একটা জোয়ারি। এটা হলো ই বেস বাঁশি, যেটাকে 10 বলা হয়। সব মাস্টার টিউন, ক্লাসিক্যাল। আমার বাঁশির ব্র্যান্ডটা হলো রাইম ফ্লুট, রাইম ফ্লুট।
অসাধারণ। এগুলো কী রকম রেটে আসে?
রঙগুলো ভালো। এগুলো বেজ বাঁশি সাধারণত 10 মানে 1000 টাকার উপরে থেকে শুরু হয়, 1300, 1500, 1200, 1800, 2000, বিভিন্ন রেটের বাঁশি আছে, কমও আছে। এটা বাঁশির মানের উপর নির্ভর করে যে আমি 200 কম বা 100 কম বেশি এরকম। আর বাঁশিগুলো অবশ্যই মাস্টার টিউন, 440 440 মাস্টার টিউন বাঁশি
খুব ভালো বাঁশি। অসাধারণ, খুব সুন্দর পারেন। আচ্ছা ঠিক আছে দর্শক ভাইয়ারা, আপনারা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে। ধন্যবাদ সবাইকে। ভাই ভালো থাকেন।
ইনশাআল্লাহ।